এবং আমরা মনে করি জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে আগামীর বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না। ভারতের আশীর্বাদ পুষ্ট হয়ে বাংলাদেশে কেউ ক্ষমতা আসতে পারবে না। আওয়ামী লীগ এই বাংলাদেশের কোন নির্বাচনে আগামীতে আর অংশগ্রহণ করতে পারবে না। আমরা ওই প্রক্রিয়ার দিকে যাচ্ছি যে এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ দল হিসেবে তাদের বিচার হবে এবং দল হিসেবে তাদেরকে নিষিদ্ধ হতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এনসিপির অন্যতম নেতা সারজিস আলম তিনি একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে বক্তৃতাকালীন সময় বলেছেন যে আওয়ামী লীগকে যেহেতু ফ্যাসিস্ট সরকার হিসেবে ঘোষণা করা হয়েছে, ফ্যাসিস্ট সরকারকে যারা এই দেশে আবার এনে প্রতিষ্ঠিত করতে চাইবে তাদের বিরুদ্ধেও অ্যাকশন নেবে, সাধারণ মানুষ তাদের বিপক্ষে যাবে। এছাড়াও তিনি এই দেশে আর আওয়ামী লীগ দলীয়ভাবে রাজনীতি করতে পারবে না এমনটাই জানিয়েছেন। এছাড়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জোর দাবি তিনি জানিয়েছেন। এই ব্যাপারে তিনি যে কথাগুলো বলেছেন চলুন তার মুখ থেকেই শুনে আসি।
যে সংস্কারগুলো সেটা, আর যদি হচ্ছে দৃশ্যমান বিচার এবং বাংলাদেশে যে আমরা গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান চাচ্ছি, অন্তত এই বিষয়গুলোতে যদি আমরা আমাদের জায়গা থেকে মানে আমাদের শক্ত অবস্থানটা বজায় না রাখি, তাহলে জনগণ মনে করবে আমরা জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছি, এটা আপনি বলেছেন, এবং আমরা এটা একমত। এবং আমরা মনে করি জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে আগামীর বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না। ভাই একটু আগে একটা কথা বলেছেন, আমি শুধু অ্যাড করি, আমরা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অত্যন্ত শ্রদ্ধা করি, আমরা তাকে সজ্জন ব্যক্তিও মনে করি, কিন্তু আমরা স্পষ্ট করে শুধু তাকে নয়, শুধু বিএনপিকে নয়, পুরো বাংলাদেশে যারা আগামীতে রাজনীতি করতে চান আমরা স্পষ্ট করে বলি, ভারতীয় আধিপত্যবাদের অধীনে বাংলাদেশে আর কোনো রাজনীতি চলবে না। এক, ভারতের আশীর্বাদ পুষ্ট হয়ে বাংলাদেশে কেউ ক্ষমতা আসতে পারবে না। কোন রাজনৈতিক দলকে ছোট করে টিটকারি করে যারাই করেছে, আজকে থেকে দুই বছর আগে বিএনপি জামায়াত ইসলামকে নিয়ে এভাবে আওয়ামী লীগ টিটকারি করতো, ছোট করত, যারাই করেছে তাদের পরিণতি আগামী বাংলাদেশের রাজনীতিতে ভালো হবে না। আমরা স্পষ্ট করে আরো কিছু জিনিস আপনাদেরকে শুধু বলে দেই যে আগামীতে এই বাংলাদেশে যারা চব্বিশের অভ্যুত্থানে হাজারের অধিক মানুষকে খুন করেছে, সেই ফ্যাসিস্টদের অংশগ্রহণে আগামীর বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগ এই বাংলাদেশের কোনো নির্বাচনে আগামীতে আর অংশগ্রহণ করতে পারবে না। আমরা ওই প্রক্রিয়ার দিকে যাচ্ছি যে এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ দল হিসেবে তাদের বিচার হবে এবং দল হিসেবে তাদেরকে নিষিদ্ধ হতে হবে। বাংলাদেশে না, পৃথিবীর কোনো জায়গায় ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াইকারী, বিপ্লবের সাথে যারা লড়াই করেছে, যারা গণ অভ্যুত্থানে লড়াই করেছে, ছাত্র জনতা, তারা এবং ফ্যাসিস্ট একসাথে কোনোদিন কোন দেশের রাজনৈতিক কাঠামোতে কাজ করতে পারে না। হয় তারা থাকে, না হয় যারা অভ্যুত্থানের পক্ষে ছিল তারা থাকে। বাংলাদেশের ছাত্র জনতা ওই পাঁচই অগাস্টে তাদের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছে। সো আমরা স্পষ্ট করে বলি, কেউ যদি প্রকাশ্যে তো নাই, মনে মনেও এই চিন্তা করেন যে আওয়ামী লীগ এবং তাদের দোসরদেরকে আপনারা বিরোধী দল বানাবেন, আওয়ামী লীগ এবং তাদের দোসরদেরকে ক্ষমতার গুরুত্বপূর্ণ একটা জায়গা এনে অন্য কোনো দেশ কা কিংবা এজেন্সির সাথে ভিতর ভিতরে নেগোসিয়েশন করবেন, জনগণ আপনাদেরকে বয়কট করবে, এই স্বপ্ন দেখা বন্ধ করেন।
তো বন্ধুরা, আমরা সারজিস আলমের পুরো বক্তব্যটি আপনাদের মাঝে উপস্থাপন করলাম যে তিনি যে কথাগুলো আওয়ামী লীগ সম্বন্ধে বলেছেন। তা আপনারা কি মনে করেন এই দেশে আওয়ামী লীগের রাজনীতি প্রতিষ্ঠিত হওয়া দরকার কিনা, আওয়ামী লীগের রাজনীতি চলমান থাকা দরকার কিনা? অবশ্যই আপনার আপনার কি নিষিদ্ধ হওয়া দরকার। অবশ্যই আপনার আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।